রিয়াজুল ইসলামের স্ত্রীকে গ্রেফতার করা হয়েছে কিনা আমি নিশ্চিত না, বাট ওনাকে আটক করা হয়েছে। আটক করা হয়েছে এই প্রক্রিয়াটাও প্রশ্নবিদ্ধ। ওনাকে মব করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে এবং এই মব করার প্রক্রিয়াটা একজন নারী শিক্ষার্থীর জন্য খুবই অসম্মানজনক। রিয়াজুল ইসলামের স্ত্রী হচ্ছেন বিশ্ববিদ্যালয়ের 14তম আবর্তনের শিক্ষার্থী, আইন বিভাগের শিক্ষার্থী। সুতরাং একজন শিক্ষার্থীকে যে এভাবে মব করে পুলিশের হাতে তুলে দেওয়া হলো, এই বিষয়টাই একটা নারী হেনস্থার ঘটনা ঘটেছে। আমরা দাবি করছি যারা এই মব করেছে তাদের ব্যাপারে প্রশাসনকে শক্ত ভূমিকা নিতে হবে, তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় আনতে হবে। আর ক্যাম্পাসের বাইরে ছাত্র শিবির অনেকগুলো বুথ করেছে। বুথগুলোতে হচ্ছে স্টুডেন্টদেরকে ফোল্ডিং লিফলেটও সরবরাহ করা হচ্ছিল, যারা আগ্রহী যেন ভোট দিতে পারেন। আর সেখানে টেকনিক্যাল সাপোর্টের জন্য সাবেক কিছু শিক্ষার্থী অংশগ্রহণ করেছেন। টেকনিক্যাল বিষয়গুলো, ল্যাপটপের সাথে প্রিন্টারের কানেকশন এবং প্রিন্টিংয়ের যে ইস্যুগুলো, সেগুলোর জন্য সাবেক শিক্ষার্থীরা সেখানে সহযোগিতা করেছেন। আমরাও সাবেক শিক্ষার্থী হিসেবে এখানে এসেছি। তবে আমরা স্ট্রংলি যেটা বলতে চাই, বিশ্ববিদ্যালয় প্রশাসন 5 জন অবজারভার অ্যালাউ করেছে। আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে গুনে গুনে 5 জনই ক্যাম্পাসে প্রবেশ করেছি, একজনও আমরা অতিরিক্ত প্রবেশ করিনি। কিন্তু ছাত্রদলের 5 জনের অতিরিক্ত প্রবেশ করেছে বলে আমরা জেনেছি। এই বিষয়টা নিয়ে প্রশাসন ভূমিকা গ্রহণ করা দরকার এবং যারা অনুমোদনের বাইরে প্রবেশ করেছে তাদেরকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া উচিত এবং এটার ব্যাপারে যে আইনগত পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন সেই পদক্ষেপের জন্য প্রশাসন গ্রহণ করে, এজন্য আমরা দাবি জানাচ্ছি।